জগন্নাথের রথযাত্রা, সবাইকে শুভেচ্ছা জানাই। নিবেদন করা হয়েছে ভগবানের ভোগ দর্শন করুন। জয় জগন্নাথ। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো জগন্নাথের জগন্নাথের রথযাত্রা, সবাইকে শুভেচ্ছা জানাই রথযাত্রা। আর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের দিনে রথযাত্রা দর্শন করে আসবে, সবাইয়ের মঙ্গল হবে। আর আজকে আমাদের সকাল থেকে সব সেবা পুজো হয়ে গেছে। আজ এখন থেকে ভিডিওটা শুরু করলাম, কেন কি আজকে খুব তাড়াতাড়ি করে সব সকালে লেগে পড়েছি শাশুড়ি বৌমা দুজনে ভোগ রান্না করতে। আর কি কি ভোগ রান্না করছি কিছুই দেখায়নি আজকে, সব কিছু ভোগ দর্শন করাবো তোমাদেরকে। যখন গোপীনাথের দর্শন করাবো আর তখনই ভোগ দর্শন করিয়ে দেবো। আর আমার রান্না হয়েই এসছে প্রায়, এখন সাড়ে এগারোটা বাজে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আমি ভোগ নিবেদন করে দিয়েছি, আর আজকে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি। কালকে আমি শেয়ার করেছি যা যা কিছু বানিয়েছিলাম, তো আজকে কিচ্ছু শেয়ার করিনি, শুধু ভোগ দর্শন করে ভোগ দর্শন করাবো তোমাদেরকে। এখনও হচ্ছে এমনিতেই দেরি হয়ে গেছে, তো বারোটা বেজে গেছে। তো ভোগ দর্শন করাবো, ভোগ উঠাবো যখন। তারপরে আজকে রথযাত্রার হচ্ছে যে আমাদের যে দেশের বাড়িতে ঘাটালে মন্দিরে, সেখানে রথযাত্রা উৎসব হচ্ছে। আমার ছেলে প্রভু আছে সেখানে, আর আমার ছেলেকে বলেছি সেখানে কিছু রথযাত্রার মুহূর্ত ভিডিও নিতে বলেছি, তো সেইগুলোই মানে শেয়ার করব একসাথে। তো সেই জন্য আমি ঘরের ভিডিও বেশি নিইনি, আর শুধু ভোগ দর্শন করে দেবো। আর আমাদের এখানে তো সেখানে রথযাত্রা কীরকম হয় সেগুলো শেয়ার করব তোমাদের সাথে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা মাতা। আজকে হলো জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব, আর তার উপলক্ষে আমাদের ভোগ নিবেদন করা হয়েছে ভগবানের ভোগ দর্শন করুন। আজকে দেওয়া হয়েছে যে অন্ন আর কুমড়ো ভাজা, আলু ভাজা, কুঁদরি ভাজা, শসা, লেবু, পাঁপড় ভাজা। এদিকে আছে মিষ্টি ডাল, এটা একটা শাক দিয়ে ডাল দিয়ে সবজি, আর এখানে আছে ঝিঙে আলু পোস্ত, পনিরের সবজি, আর এখানে কণিকা রাইস, আর এখানে পায়েস আছে, জল আছে। বাকি আছে এখানে মিষ্টি আছে, খাজা, গোপীনাথ জগন্নাথের পছন্দের সব কিছু, গোলাপজাম, আর এইখানে আছে ফুলরি আছে, পুরি আছে, আর কেক, এখানে অপম কেক আর রসগোল্লা, পাঁপড় ভাজা। তো এইটা দিয়েই আজকে দুপুরের রাজভোগ ভোগ দর্শন করে নিই।
তো যতটা পেরেছি বানিয়েছি। আর আজকে আমাদের গোপীনাথের দর্শন করানো হয়নি, জগন্নাথ দেবের দর্শন করানো হয়নি, এখন করিয়ে দিচ্ছি। তো আজকে কীরকম সিঙ্গার হয়েছে, আজকে এই যে গোপীনাথের সাদা ড্রেস পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে গোপীনাথকে। গোপীনাথকে এই যে এরকম মানে সাজানো হয়েছে, আমাদের বৌমা সাজিয়েছে, বৌমা সিঙ্গার করেছে আজকে সাদা আর এই মালাটা। আর এই যে জগন্নাথ দেবের দর্শন করে নি। জগন্নাথ জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। তো বন্ধুরা এখন বাজে বিকেল পাঁচটা বেজে গেছে, আর আমরা আজকে রথ রথে মানে যেখানে রথ হয় এখানে যা যাবো বলে আগে থেকেই মানে ভেবে রেখেছিলাম। এত বৃষ্টি এত বৃষ্টি কি বলবো, প্রচুর বৃষ্টি এসে গেছিলো, সেই জন্য একটু এই যে বৃষ্টিটা ধরন করতে আবার বেরিয়ে পড়লাম। এখন যাই দেখি রথ কোথায় পৌঁছেছে, একটু দর্শন করেই চলে আসবো। বৃষ্টির মধ্যেও যাচ্ছি, আর প্রচুর বৃষ্টি হয়েছিল, সকাল থেকে বৃষ্টি নেই, এই দুপুর থেকে বৃষ্টি হচ্ছে। তো এখন এই যে আমরা তিনজন তিনজনে মিলে যাব। আর প্রতি বছর ছেলে ছেলের সাথে যায়, গাড়ি নিয়ে আমরা যাই আর রথ দর্শন করে আসি। আর এবারে রিক্সায় করে চলে যাব। তো যাই, তোমাদেরকেও দর্শন করাবো, দেখি কোথায় পৌঁছেছে রথ এখন। আর ঘরে তো সব ভোগ দর্শন করিয়ে দিয়েছি তোমাদেরকে, আর কিছু দর্শন করাইনি। আর আমাদের সেই যেখানে রাধা গোবিন্দজি মন্দির সেখানে রথযাত্রা হচ্ছে, সেখানে রথযাত্রার কিছু মানে মুহূর্ত সেখানে দেখাবো। আর আমি এখানে যেখানে যাচ্ছি ওখানে কিছু। তো এই যে রথের কাছে চলে এসেছি, কিন্তু দর্শন পাইনি এখনো, রথটাই দেখতে পাচ্ছি। প্রচুর ভক্তগণ, আর একটু গেলে দেখা যাবে, আর একটু গেলে দেখা যাবে। তো এই যে পিছনেও এত ভক্তগণ, এখনই আবার বৃষ্টি আসতে পারে। এত ভিড়, এত ভিড়। জয় জগন্নাথ। এই যে সামনে চলে এসেছি জগন্নাথ, এবার দর্শন করে নি।
রথ দেখে চলে এলাম, রথ টানতে পারিনি, এত ভিড় এত ভিড়। দর্শন পেয়েছি এটাই অনেক ভাগ্য, অনেক অনেক সৌভাগ্য, দর্শনটা যে পেয়েছি এটাই ভিড়ের মধ্যে। তো বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতেও তবু মানুষজন অনেক ভিজে ভিজে সব মানে রথে গেছে। আমরা বৃষ্টি থামতে গিয়েছিলাম, তারপরে আবার টিপটিপ করে এখনো বৃষ্টি হচ্ছে। তো এত ভিড়, এরকম ভিড় মানে প্রতিটা বছর বলতে গেলে ভিড় মানে অতিরিক্ত বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। আগে আমরা এই রথ যত বছর আছি এইখানে এই রথটাই মানে প্রতি বছরটা এই রথেই যেতাম, তো তখন একদম মানে রাস্তা খালি খালি লাগতো, আরামসে রথ আমরা টানতে পারতাম আরামসে। আর এখন এতটাই ভিড়, রাস্তাঘাটে হাঁটতেই মানে অসুবিধা হচ্ছে, হাঁটাই যায়নি, এত ভক্তগণ। তো এখানে তো রথ দর্শন করিয়ে দিলাম, আর আমাদের ঘরেরও ভোগ দর্শন করিয়েছি, বাকি আমাদের সেইখানে দেশেরও রথ দর্শন করাবো। তো সবার লাস্টে আমাদের দেশের যে রথযাত্রা দর্শন সেইটা লাস্টে করিয়ে দেবো।
ভাবতমে জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভাবতমে স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভাবতমে। নীলাচলে প্রভু তুমি জয় জগন্নাথ, মায়াপুরের মহাপ্রভু জয় জগন্নাথ। নীলাচলে প্রভু তুমি জয় জগন্নাথ, মায়াপুরের মহাপ্রভু জয় জগন্নাথ। জগন্নাথ।
জয় জগন্নাথ রথযাত্রা মহামহোৎসব কি জয়। জগন্নাথ স্বামী।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Jai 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 Baladev Subhadra Mata, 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 Jai Jagannath Swami Jagat Jai Jagannath Jai Jagannath Jai Jagannath Jai Jagannath Jai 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 Jai
রথযাত্রা দর্শনকারী ভক্ত বৃন্দ কি গৌর প্রেমানন্দে।
Jai Hari Hari Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare.
জয় রাধা রমন হরি বল, রাধা রমন হরি বল, রাধা রমন হরি বল, হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল, জয় রাধা রমন হরি বল।
ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।